আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বারাকা ইমার্টের পক্ষ থেকে হাইসেন্স এসির উপর ধামাকা ডিসকাউন্ট চলতেছে। অনেকে আমাদেরকে মেসেজ দিতে বলতেছিলেন, অনেকে আমাদের কমেন্ট করতেছিলেন এবং অনেকে আমাদের ফোন কল করতেছিলেন যে ভাই আমি এমন একটা এসি চাই যেটার মাধ্যমে আপনার বিদ্যুৎ সেভিংও হবে, রিজনেবল প্রাইসও, প্লাস ওয়ারেন্টি গ্যারান্টি, সব কিছু মিলিয়ে এমন একটা এসি আমাদেরকে সাজেস্ট করেন বা দেখান। এর জন্য আপনাদেরকে আমি ডাইরেক্ট একটা রিভিউর মাধ্যমে বা ইয়ের মাধ্যমে দেখাচ্ছি না, আপনাদের জন্য অলরেডি আমি স্টক করে ফেলছি, অলরেডি স্টক করে ফেলছি হাইসেন্স ব্র্যান্ডের এসি। অনেকেই নাম শুনে থাকবেন বা অনেকের কাছে নতুন, এটা কিন্তু ইউরোপিয়ান ব্র্যান্ড। যারা আপনার ইউরোপে গিয়েছেন তারা হয়তো বা এই ব্র্যান্ডের সাথে পরিচিত আর কি। আর হাইসেন্স ব্র্যান্ড অফিসিয়ালি ভাবেই কিন্তু আমাদের কাছে এখন আসতেছে। পূর্বে কিন্তু নন অফিসিয়ালভাবে অনেকে পেলেনে বা আপনার লাগেজে করে আনতো অনেকভাবে, কিন্তু এখন কিন্তু অফিসিয়ালি ভাবে আসতেছে হাইসেন্স ব্র্যান্ডের এসি। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু গোডাউন ফিল আপের পর তারপর আমরা ডিসপ্লে খুলে তারপর আপনাদের এই জায়গায় রেখে দিয়েছি, কারণ আপনাদেরকে আমি বলছি যে আপনাদেরকে বেস্ট প্রাইস দিব এবং বেস্ট ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস হবে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিব এবং ডিসকাউন্ট প্রাইসে ধামাকা অফারে এমন রিজনেবল প্রাইস থাকবে, পুরাই মাথা নষ্ট প্রাইস। প্রাইসের বিষয়ে ইনশাআল্লাহ আমি কথা বলবো। দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশ সালের এবং চব্বিশ সালের আপডেট মডেলগুলো সবগুলোই কিন্তু আমাদের কাছে এসে পড়েছে। এছাড়াও আপনার হাইসেন্স ব্র্যান্ডের এসিটা ইনভার্টার নন ইনভার্টার দুইটা সিস্টেমে আমাদের কাছে পেয়ে যাবেন। ইনশাল্লাহ আমি ডিটেলসে আপনাদেরকে বলবো। আর হাইসেন্স ব্র্যান্ডের এসিটা কিসের জন্য নেওয়া উচিত, কারণ হাইসেন্স ব্র্যান্ডে ওই যে আমাদের যে কন্ডিশন দিয়েছিলেন, তিনটা কন্ডিশন আপনাদের পক্ষ থেকে ছিল। একে তো আপনার রিজনেবল হতে হবে, দ্বিতীয়ত বিদ্যুৎ সেভিং হতে হবে, তৃতীয়ত ওয়ারেন্টি গ্যারান্টি বেশি হতে হবে। হাইসেন্স ব্র্যান্ডের এসি এর জন্য আপনাকে দিচ্ছে বারো বছরের কম্প্রেসার, বারো বছরের কম্প্রেসার দিচ্ছে, চার বছরের পিসিবি পার্টস দিচ্ছে এবং দুই বছরের সার্ভিস দিচ্ছে, আফটার সেল সার্ভিস দুই বছর থাকবে। প্লাস আপনি দেখতে পাচ্ছেন সিক্সটি থেকে sixty five percent energy saving হবে, দেখতে পাচ্ছেন আপডেট মডেলগুলোতে। এছাড়াও যারা চাচ্ছিলেন যে ওয়ারেন্টি গ্যারান্টি বেশি, প্লাস দামেও আমি বলবো দামেও একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে, সেটা আমাদের শোরুমে বা ডিসপ্লে সেন্টারে গিয়ে তারপর আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ভিউয়ার্স, আমাদের ডিসপ্লে সেন্টারে এসে পড়ছি, দেখতে পাচ্ছেন, কারণ ওইখানে আমাদের গোডাউনে দেখাইতেছিলাম, আমাদের ডিসপ্লে সেন্টারে এক পাশেই আর কি আমরা এসিগুলো রেখেছি। গোডাউনে তো রেখেছি, প্লাস আরেক পাশে গোডাউনে জায়গা হয় না দেখে ওই পাশে রেখে দেওয়া হচ্ছে, কারণ সরাসরি আপনাদের কার্টনের উপরে দেখাইলে হয়তো বা অনেকের বুঝতে সমস্যা হতে পারে, এই জন্য আমি সরাসরি দেখাই। দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেলগুলো, দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেল হাইসেন্স ব্র্যান্ডের এসি কেনটা নেওয়া উচিত। আমি অনেকেই বাসা বাড়ির জন্য এটা প্রেফার করি, কারণ হলো ভোল্টেজ প্রোটেকশনের কারণে। দেখতে পাচ্ছেন ভোল্টেজ প্রোটেকশন, অনেক নামি দামি এসি আপনার পুড়ে যায় বা সার্কিট ব্রেকার পুড়ে যায় বা মাদারবোর্ড পুড়ে যায় শুধুমাত্র ভোল্টেজ প্রোটেকশন না থাকার কারণে। অনেকে যারা পুরাতন বাসা বা ঢাকা শহরে পুরাতন বাসা অথবা গ্রামের জন্য নিতে চান, ওই জায়গায় কিন্তু আপনার প্রতিনিয়ত ভোল্টেজ আপ ডাউন করে, তাদের জন্য হাইসেন্স ব্র্যান্ডের এসিটা সবসময় আমরা প্রেফার করি, কারণ আমরা কিন্তু হায়ার, গ্রে, হাইসেন্স তিনটা ব্র্যান্ডেরই ডিলার, কিন্তু আপনাদের সাজেস্ট ছিল এমন এসি যেটা দামে কম মানে ভালো, এর জন্য আমি হাইসেন্স ব্র্যান্ডের এসিটা আপনাদের জন্য দেখাচ্ছি। তারপর দ্বিতীয়ত রয়েছে আপনার লং ডিস্টেন্স এয়ার ফ্লো, যে আপনি বাসায় মেহমান আসছে বা আপনার এদিক সেদিক যে আপনার ইটা যে বাতাসটা পৌঁছে দিতে কিন্তু এই হাইসেন্স ব্র্যান্ডের এসিটা আপনার সক্ষম। প্লাস হলো এনার্জি সেভিং, সিক্সটি থেকে sixty five percent energy saving হবে। প্লাস রয়েছে ফ্রিকোয়েন্সি কন্ট্রোল, এবং এই এসিটা লো নয়েজে, একেবারে স্বল্প নয়েজে এই এসিটা চলতে সক্ষম। যারা এই এসি দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেলটা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র তেপ্পান্ন হাজার টাকা। আমি বিলিভ করে বলতে পারি যে এই প্রাইস বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস আর কোথাও পাবেন না, এবং এটা থাকবে কয়েকদিনের জন্যই, সীমিত অফার, সীমিত সময়ের জন্য থাকবে, কারণ আমরা একটা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, একেবারে আমরা একেবারে পিঠ ঠেকানো প্রাইস আর কি। এর প্রাইসের নিচে আর কি সহজে পাওয়া যাবে না, আপনি পাবেন না। এবং আজকেও আমাদের কিছু কাস্টমার আসছিলেন চাঁদপুর থেকে, কুমিল্লা থেকে, বিভিন্ন জায়গা থেকে এসে আমাদের এই এসিগুলো পারচেস করেছেন। সুতরাং যারা এই এসিটা নিতে চাচ্ছেন, এটাও কিন্তু অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ পাবেন। কেউ যদি বলে আমাদের এসি অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ না, অনেকেই এমনভাবে প্রশ্ন করে যারা কমেন্টে লেখে, তারা হলে প্রতিদ্বন্দ্বী, তারা দেখা যায় এই প্রাইসে দিতে পারতেছে না বা এই করতে পারতেছে না, এর জন্য কী বলবে? এর জন্য আমি সরাসরি বলবো, আপনি সরাসরি যে হাইসেন্সের হটলাইন নাম্বার রয়েছে, আপনার যদি কোনো সন্দেহ থাকে, ডাউট থাকে, আমাদের শপে আসবেন, আমাদের সাথে আলোচনা করবেন। কোনো প্রোডাক্ট যদি কেউ আমাদেরকে বলতে পারে যে অফিসিয়াল প্রোডাক্ট না, এমনকি সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট অথবা আনঅফিসিয়াল প্রোডাক্ট, এটা যদি প্রমাণ করে দিতে পারে, পার এসি প্রতি আমি পাঁচ লক্ষ টাকা করে পুরস্কার দিয়ে দিব, সমস্যা নাই, এসে প্রমাণ করে দিয়ে যাবে। আর আপনাদের যদি কোনো সন্দেহ থাকে যে ভাই আমাকে কি অফিসিয়াল প্রোডাক্টটা দিচ্ছেন, এত কম প্রাইসে দিচ্ছেন, এটা কি ইনভার্টার? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ইনভার্টার। এটা কি গোলফিন কপার হবে? আপনাদের যে কোশ্চেনটা থাকে রেগুলারলি, জি এটা ইনডোর আউটডোর এবং ইনডোর আউটডোর জয়েন করার জন্য যে পাইপটা থাকে সেটা পর্যন্ত আপনার গোলফিন কপার পাবেন ইনশাল্লাহ। এছাড়াও এটা ইনভার্টার এসি, এটা খুবই সুন্দর ভেজেলটা রয়েছে। এটা আমাদের কাছ থেকে অল্প দিনের অফারটা থাকবে, এটা বারবার বলে দিচ্ছি সীমিত সময়ের জন্য এই অফারটা থাকবে, কারণ এই অফারটা সারা বছর বা সারা মাস ভরে চালানো সম্ভব না। এটা নিতে পারবেন মাত্র, আবারও বলে দিচ্ছি, দেড় টন এসি হাইসেন্স ব্র্যান্ডের এসি পাচ্ছেন মাত্র তেপ্পান্ন হাজার টাকা, মাত্র তেপ্পান্ন হাজার টাকা। এছাড়াও যারা যাদের বাসা একশো বিশ স্কোয়ার ফিটের মধ্যে বা বিশ স্কোয়ার ফিটের কম, তারা কিন্তু চাইলে এক টন নিতে পারেন। এক টন আমাদের স্টকে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন এবং এটার ভেজেলটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। এটার জন্যই কিন্তু অনেক সুন্দর দেখা যায়, নিচে থেকে অনেক প্রিমিয়াম একটা লুক দেখা যায় এই এসিটা। এই এসিটাও আপনার দেখা যায় ভোল্টেজ প্রোটেকশন রয়েছে, লং ডিস্টেন্স এয়ার ফ্লো রয়েছে, এনার্জি সেভিং, কস্ট সেভিং রয়েছে, ফ্রিকোয়েন্সি কন্ট্রোল রয়েছে। এছাড়াও আমি বলছিলাম এ টু জেড গোলফিন কপার। আপনাকে যদি আমি উপর দিয়ে একটু দেখাই দিই হালকা করে, দেখতে পাচ্ছেন এই জায়গায় গোলফিন কপার আর এই জালিটা দেওয়া হয়েছে কারণ এটা শ্বাস নেওয়ার জন্য এসিটা। এই এসিটা আমাদের এক টন আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা। মাত্র তেতাল্লিশ হাজার টাকা হলেই কিন্তু হাইসেন্স ব্র্যান্ডের এক টন এসি আমাদের থেকে নিতে পারবেন। এছাড়া যাচ্ছেন যারা হাইসেন্স ব্র্যান্ডের এসি দেড় টন দুই হাজার চব্বিশ সালের মডেলটা নিতে, চব্বিশ সালের মডেলটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি লুক। চব্বিশ সালেরটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়। মাত্র ছাপ্পান্ন হাজার টাকা হলে আপনি কিন্তু হাইসেন্স ব্র্যান্ডের দুই হাজার চব্বিশ সালের আপডেট মডেলটা, দুই হাজার চব্বিশ সালের মডেলটা, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই দুই হাজার পঁচিশ সালের মডেল বললেন যে আপনার তিপ্পান্ন হাজার টাকা, আর দুই হাজার চব্বিশ সালের মডেলটা আমাদেরকে বললেন যে ছাপ্পান্ন হাজার টাকা, কারণটা কি? এটার ভিতরে তফাৎটা কি? হাইসেন্স ব্র্যান্ড আপনার জেনে থাকবেন সবারই একটা মার্কেটিং টিপস অ্যান্ড টিপস থাকে। এজন্য হাইসেন্স ব্র্যান্ডের মার্কেটিং টিপসটা হলো আপনার যখন ওরা যে বছর যেটা লঞ্চ করে সেটা প্রাইসটা কম থাকে মার্কেটিং পারপাস, যাতে করে কাস্টমারের চাহিদা থাকে বেশি, সেল হয় বেশি এবং প্রচার প্রচারণাটা বেশি হয়। এর জন্য ওরা যে বছর যে মডেলটা লঞ্চ করে সেই মডেলটার প্রাইস কিন্তু অন্যান্য মডেলের থেকে আপনার পাঁচ সাত দশ হাজার টাকা পর্যন্ত লেস থাকে। এজন্য এখনই কিন্তু সুযোগ, দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেলটা কিন্তু অনেক কিছু ফিচার আপডেট হয়েছে এবং অনেক টেকনোলজি আপডেট হয়েছে। সুতরাং সর্ব সবসময় আপনার চেষ্টা করবেন যে যে প্রোডাক্টটি নেন, যে ইটাই নেন, আপনার সবসময় আপডেট প্রোডাক্টটি নেওয়ার জন্য। তাছাড়া চব্বিশ সালের মডেলটা যদি কারো পছন্দ হয়ে থাকে, চব্বিশ সালের মডেলটাও রয়েছে, পঁচিশ সালের মডেলটাও রয়েছে, যেটা দেখে আপনার পছন্দ হয় সেই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া যারা দেখা যায় স্টুডিওতে লাগাবেন অথবা অফিসে লাগাবেন, এক থেকে দেড় ঘন্টা থাকবেন বা আধা ঘন্টা থাকবেন, আপনার ইনস্ট্যান্ট একটা ঠান্ডার দরকার, এজন্য আপনার কিন্তু নন ইনভার্টার এসিটা নিতে পারেন। হাইসেন্স ব্র্যান্ডের নন ইনভার্টার এসিও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। দেখতে পাচ্ছেন এর মধ্যে ফোর ডি অটো সুইং রয়েছে, আইফেল টেকনোলজি রয়েছে, এছাড়াও আপনার এ টু জেড কপার রয়েছে। এছাড়া প্রত্যেকটা এসিতে, আমাদের প্রত্যেকটা এসিতে R thirty two gas use করা হয়েছে। আর থার্টি গু আর থার্টি টু গ্যাসটা ইউজ করার উপকারিতা কি? অনেকে দেখা যায় আপনার নিউবর্ন বেবি আছেন অথবা ঠান্ডা জনিত সমস্যা আছে বা অ্যালার্জি সমস্যা আছে, এর জন্য আর থার্টি টু গ্যাস খুবই পরিবেশ বান্ধব এবং আপনার কোনো ইফেক্ট ফেলে না আপনার। এর জন্য আপনি আর থার্টি টু এসি কেনার ক্ষেত্রে আপনি সর্বদা দেখে নেবেন যে আপনার এসিটা এ টু জেড কপার কিনা এবং আর থার্টি টু গ্যাসটা আছে কিনা। এছাড়া আমাদের নন ইনভার্টার যেটা প্রাইসটা বললাম যে নন ইনভার্টার আমাদের দেড় টনের এসিটার প্রাইস পড়বে মাত্র আটচল্লিশ হাজার টাকা। মাত্র আটচল্লিশ হাজার টাকা হলে আপনি কিন্তু নন ইনভার্টার হাইসেন্স ব্র্যান্ডের এসিটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটার ফ্রেমটা খুবই মোটা করেছে এবং খুবই প্রিমিয়াম করেছে। অন্যান্য এসির থেকে অন্যান্য নন ব্র্যান্ডের যদি এসিগুলো দেখেন, নন ইনভার্টার এসিগুলো দেখেন, দেখবেন এটা খুবই হার্ডি করছে এবং খুবই মজবুত করেছে। এছাড়াও হাইসেন্স ব্র্যান্ডের আমাদের দুই টন রয়েছে, দেখতে পাচ্ছেন দুই টন আমরা এই করছি। এটা খুবই বড় সড়ো এবং খুবই এটা আর কি সুন্দর, এটা খুবই লুকিংটা খুবই সুন্দর। দুই টন এসিটাও রয়েছে। দুই টন এসি আমরা সর্বদাই ধামাকা প্রাইসে দিয়ে থাকি আপনাদেরকে এবং এখনও চিন্তা করতেছি বা ভাবতেছি আপনাদেরকে ধামাকা একটা প্রাইস দিব ইনশাল্লাহ। এর পূর্বেও আমাদের কাছ থেকে যারা দুই টনের হাইসেন্স ব্র্যান্ডের নন ইনভার্টার কিনেছেন তারা কিন্তু আপনার বাহাত্তর তেহাত্তর প্লাস টাকা দিয়ে আমাদের কাছ থেকে কিনেছেন। এটা মার্কেট প্রাইস তো অনেক, প্রায় হলো আপনার আটানব্বই না নিরানব্বই হাজার টাকার মতো, কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র উনসত্তর হাজার টাকা। যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য রাখছি, এর আগে আমরা সত্তর বিক্রি করছি, কিন্তু এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য রাখতেছি মাত্র উনসত্তর হাজার টাকা। মাত্র উনসত্তর হাজার টাকা হলে আপনি কিন্তু হাইসেন্স ব্র্যান্ডের দুই টনের এসি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া হাইসেন্স ব্র্যান্ডের আমি যদি আপনাদেরকে আউটডোরটা দেখাই, আউটডোরটা কিন্তু খুবই সুন্দর করেছে এবং শিটটা এমএস শিট ইউজ করেছে, খুবই সুন্দর এবং এমএস শিট। এটা মজবুত হওয়ার কারণ হলো, মজবুত করার কারণ হলো আপনার এটা আউটডোরটা যেহেতু বাইরে থাকে, রোদ বৃষ্টি ঝড়ে যাতে মোকাবেলা করতে পারে বা আপনার আউটডোরটা জং ধরে না যায়, এজন্য এটা এমএস শিট এবং খুবই হ্যাভি একটা শিট ইউজ করা হয়েছে। সুতরাং যারা হাইসেন্স ব্র্যান্ডের এসি নিতে যাচ্ছেন তারা আমাদের লোকেশনে আসতে পারেন, অথবা চৌষট্টি জেলায় থেকে আমাদের অর্ডার করতে পারেন। যারা ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে। আর সরাসরি আমাদের লোকেশনে আসতে পারেন। আমাদের লোকেশনটা হলো কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি নিচতলা চার নাম্বার শপ। আপনি যখন গেট দিয়ে ঢুকবেন তখনই কিন্তু আমাদের ডিসপ্লে সেন্টারটা আপনারা দেখতে পারবেন। এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।